আবারও আলোচনায় শাহরুখ পুত্র আরিয়ানকে গ্রেফতার করা এনসিবির অফিসার সামির ওয়াংখে। তার অভিযোগ, আরিয়ান খান পরিচালিত সদ্য মুক্তিপ্রাপ্ত the bats of Bollywood সিরিজে নাকি সামিরের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। সেই মর্মে উচ্চ আদালতে শাহরুখ ও তার প্রযোজনা সংস্থা রেড চিলি এন্টারটেনমেন্টের বিরুদ্ধে 2 কোটি টাকার মানহানি মামলা করেছেন তিনি। এরপর তিনি বিপাকে পড়েছেন ওয়াংখে ও তার পরিবার।
2021 সালে মাদককাণ্ডে বলি বাদশাহ শাহরুখ পুত্র আরিয়ান খানকে গ্রেফতার করেছিলেন সাবেক নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর আধিকারিক সমীর ওয়াংখেড়ে। যদিও আরিয়ানের কাছ থেকে কোনো মাদক পাওয়া যায়নি। সেই সময় অনেকেই বলেছেন বলির পাঠা করা হচ্ছে আরিয়ানকে। পরে মুক্তি পান শাহরুখ পুত্র। সম্প্রতি আরিয়ান খান পরিচালিত ব্যাস অফ বলিউড দেখে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন সাবেক আধিকারিক। সম্প্রতি আবারও আলোচনায় শাহরুখ পুত্র আরিয়ানকে গ্রেফতার করা এনসিবিআই অফিসার সমীরের অভিযোগ, সিরিজে নাকি তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। এই অভিযোগে মানহানির মামলা করেন তিনি। এরপর থেকেই নাকি বিপদে পড়েছে তার গোটা পরিবার। সেই মর্মেই উচ্চ আদালতে শাহরুখ ও তার প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্টের বিরুদ্ধে 2 কোটি টাকার মানহানি মামলা করেছেন তিনি।
तुम्हारा बेटा हीरो बना है, तुम नहीं।
वो मेरे लिए तो शुरू से हीरो है।
এমনকি নেটফ্লিক্স থেকে আরিয়ান পরিচালিত সিরিজটিও তুলে নেওয়ার দাবি করেন সমীর। তিনি জানান, হঠাৎ করেই দুবাই, বাংলাদেশ ও পাকিস্তান থেকে লাগাতার হুমকি ফোন পাচ্ছেন। লাগাতার ফোন আসছে তার স্ত্রী ও বোনের কাছেও।
আমার কারণেই তাদের এসব সহ্য করতে হয়েছে। নিজের জন্য এগুলো মেনে নেয়া সত্যিই দুষ্কর এক ব্যাপার। সত্যকে বিকৃত করা যায়, কিন্তু পাল্টানো যায় না। গত ১৯ বছর ধরে আমি দেশের জন্য লড়ছি, আর আগামী দিনেও তা করে যাব। আমি আমার কর্তব্যে অনড় থাকব, আর এর মাঝে যা যা প্রতিকূলতা আসবে সবকিছুর সঙ্গে লড়াই করার জন্য আমি প্রস্তুত। আরিয়ানের সঙ্গে যা হয়েছে তা করা আমার পেশার মধ্যে পড়ে।
तो मैं सिर्फ इतना कह रहा हूँ कि पापा की परछाई से निकलो, मालूम पड़ेगा कितनी धूप है बाहर।
এদিকে প্রথমবারের মতো পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। তার পরিচালনায় the bats of Bollywood মুক্তি পেয়েছে নেটফ্লিক্সে। এই সিরিজটি মানুষকে আনন্দ দিচ্ছে দেখে ভীষণ খুশি তিনি। ভালো গল্প দেখতে পেলে মানুষ আনন্দ পায় বলেই পর্দায় গল্প তুলে ধরার কাজ করে যেতে চান।
সারা বিশ্ব থেকে যে পরিমাণ ভালোবাসা এসেছে তা অসাধারণ। যে গল্প শুধু আমার ছিল, আজ তা অসংখ্য মানুষের। এবার চিনতে পেরেছ আমি কে?
আরিয়ানের ব্যাস অফ বলিউড সিরিজে যেভাবে পুলিশের পেশাকে অপমান করা হয়েছে তা সত্যিই নিন্দনীয়। আর সে কারণেই এমন আইনি পদক্ষেপ নিয়েছিলেন সমীর। এরপর নিজেই এখন বিপাকে। Safura Afrin, showbiz tonight.